আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ল্যাপটপ কিনলেই গিফট, এটা হচ্ছে আমাদের IT valley শপের শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। তো কি কি গিফট আপনারা পাবেন ভিডিওর শুরুতে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু কম্বো প্যাক আপনারা পেয়ে যাবেন এবং গিফটের কিন্তু ক্যাটাগরি আছে। সব ল্যাপটপের সাথে সব ধরনের গিফট আপনারা পাবেন না, কিছু কিছু ডিফারেন্ট টাইপের গিফট থাকে ডিফারেন্ট ল্যাপটপের জন্য। তো এই কম্বো প্যাকটা কোন ল্যাপটপের সাথে পাবেন? যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B keyboard, R G B mouse, R G B headphone, এখানে খুব সুন্দর একটা হেডফোন আছে আরজিবি, এবং এর সাথে একটা মাউস প্যাড। তো এই গিফট আইটেমটা পাবেন যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফট আইটেমটা আপনারা পেয়ে যাবেন। তবে এখন যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন তাদের সাথেও কিন্তু এই গিফট আইটেম থাকবে। পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে সাতটা গিফট আইটেম পাবেন এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে এখানে কম্বো প্যাক পাবেন এবং ল্যাপটপগুলোর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখাবো বেসিক কিছু ধারণা দেওয়ার জন্য, তো এই বিষয়গুলো জানতে চাইলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা একটা এইচপি elitebook laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার একটা ল্যাপটপ এইচপি elitebook. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে আছে। Core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু যদি আপনারা মঙ্গলবার এই গিফট আইটেমগুলো পারচেস করতে চান, একই সাথে আমাদের শপ ভিজিট করতে পারেন। তো HP EliteBook eight four zero G six এর প্রাইস হচ্ছে আমাদের তেত্রিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। কি কুরিয়ারে পারচেস করতে চাইলেও এই গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ZBook fourteen U G six এবং জি ফাইভ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এইট জিবি, ষোলো G B, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট পাবেন। Fourteen U G six, core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার পাঁচশো। Fingerprint, backlit, joystick, dual click, trackpad সবকিছু কোয়ালিটি অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদম super fresh condition, Windows ten original, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। নেক্সট যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে seven four five G six. বর্তমান বাজারে কিন্তু এই ল্যাপটপটা মোটামুটি সবচেয়ে জনপ্রিয়। এটার কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে এক্সট্রা দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কারণ অনেক কাস্টমার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, যারা ভিডিও এডিট করেন, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করেন, তো তারা এই ল্যাপটপগুলো চাচ্ছেন। এটার মডেলটা হচ্ছে seven four five G six H P EliteBook Ryzen five Pro three five zero zero U processor, যেটা এইট জিবি র্যাম, ডিডিআর ফোরে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে আপনারা পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে ছয় G B graphics, fingerprint optional, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system.
চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল উইন্ডোজ টেন আছে, চার ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলার চেষ্টা করি, এইচপির থেকে লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটিটা একটু বেটার হয়, তো সেজন্য আমরা লেনোভো থিঙ্কপ্যাডও কালেক্ট করে রাখি সিমিলার কনফিগারেশনে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S. এটাও Ryzen five pro three five zero zero U processor, যেটা আপনারা রেডনের যে গ্রাফিক্সটা থাকে, গ্রাফিক্স সহকারে আছে। আমরা যতটুকু জানি যে রাইজেন প্রসেসরটা মোটামুটি গেমিং পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করা যায়। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স আছে, backlit keyboard, joystick, dual click trackpad এবং ডিসপ্লেটা হচ্ছে ন্যারো বেজেলের, একদম flat system, one eighty degree view angle, front side, back side একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মিনিমাম প্রাইস। তো ভিউয়ার্স, আমরা একটু গিফট আইটেম দেখে আসি। গিফট আইটেম অলরেডি আমরা দেখিয়েছি, তারপর আরেকটা গিফট আইটেম দেখি। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, এই ল্যাপটপের সাথে মূলত কোন আট জিবি কম্বো প্যাকটা আপনারা পাবেন। এখানে একটা আট জিবি কিবোর্ড মাউস আছে, দেখতে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। তো পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই আট জিবি কম্বো প্যাকটা গিফট আকারে পাবেন এবং এর সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি যে কিরকম কোয়ালিটি আছে। এটা হচ্ছে আইমাইসের একটা কিবোর্ড মাউস। আমাদের কাছে G K one one zero, J K one হান্ড্রেডও keyboard mouse আছে। স্টক থাকা সাপেক্ষে আপনারা যে কোনো সময় যে কোনোটা কালেক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে সেভেন ক্লিকের একটা গেমিং মাউস এবং এটাও কিন্তু আর জিবি, আর এটা হচ্ছে আর জিবি কিবোর্ড। এটা কিন্তু লাইটিং আকারে আছে, লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন, আর হচ্ছে মাউসটাও কিন্তু লাইটিংটা কন্ট্রোল করতে পারবেন। আমরা শুধু IT valley shop থেকেই এই ধরনের গিফট আইটেম আপনাদেরকে দিয়ে থাকি। অন্য বিভিন্ন জায়গায় দেখবেন তারাও গিফট আইটেম দেয়, কিন্তু গিফট আইটেমের প্রাইস, কোয়ালিটি একটু ডিফারেন্ট হয়ে থাকে। আমরা সবসময় চেষ্টা করি একটু দামি দামি টাইপের গিফট দেওয়ার জন্য আপনাদেরকে। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ। অনেকে ডেল পছন্দ করে না, অনেকে করে, বাট ডেলের এই ল্যাপটপটা একদম হাই ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটার কারণ হচ্ছে এটা দুই হাজার বিশ সালের প্রোডাক্ট এক, আর দ্বিতীয়ত হচ্ছে এটা দেখতে খুব সুন্দর, কারণ হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে। এটার মডেলটা হচ্ছে ডেলের Latitude series seven four double zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. এই ল্যাপটপগুলোর এক্সট্রা ফ্যাসিলিটিস অনেক বেশি, কারণ এক হচ্ছে কোয়ালিটি সম্পন্ন শক্তপোক্ত টাইপের, আর এক হচ্ছে এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ, প্রত্যেকটা ল্যাপটপের five hours plus battery backup পাবেন, আমাদের টেস্ট করা আছে। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এইট জিবি র্যাম দিয়েও আছে, ষোলো জিবি র্যাম দিয়েও আছে। নেক্সটে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের five three double zero two in one। মডেলটা দেখিয়ে দিচ্ছি। Five three double zero two in ওয়ানের এই ল্যাপটপটা কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage backlit keyboard, dual click trackpad এবং থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটায় টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, three sixty degree মোডে রোটেট করা ল্যাপটপ। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি ফাইভ এবং জি সিক্স, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি কর্পোরেট পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, অনেক অফিস ডিপার্টমেন্ট আছে যারা কাজ করতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ফুল সাইজের কিবোর্ডের প্রয়োজন পড়ে, তাদের এই নাম্বার প্যাড বা নিউমেরিক কিবোর্ড দ্বারা তারা ক্যালকুলেটরের কাজ করে থাকেন এবং ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, মেইলের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে। এই ল্যাপটপগুলো সাধারণত কর্পোরেট ইউজারদের জন্য বিল্ড আপ করা। যারা আসলে কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন, একটু মিনিমাম প্রাইসে খুবই কোয়ালিটি ফুল ল্যাপটপ। এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি ফাইভ, কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM, S S D upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, fifteen point six inch full H D I P S matte display, condition একদমই সুপার ফ্রেশ। প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডও আছে। অনেক ইউজার আছে লেনোভো থিঙ্কপ্যাডে আসলে প্রচন্ড রকমের পছন্দ করে। এটার কারণও আছে, এইচপির থেকে সাধারণত লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটি বা পারফরমেন্সটা একটু বেশি হয়ে থাকে, এটা আমাদের বিজনেস অভিজ্ঞতা থেকে বলা। আর লেনোভো থিঙ্কপ্যাডের প্রাইসটা একটু সাধারণত এইচপি থেকে মাঝে মধ্যে বেশি হয়। তো এটা পুরোটা প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট পারচেস করা যায় কিনা, দাগ স্ক্র্যাচ আছে কিনা। এই ল্যাপটপটা হচ্ছে T five nine zero, core I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, একদম ninety eight percent coverage, full size keyboard, fingerprint, joystick, dual click trackpad, ন্যারো বেজেলের fifteen point six inch full H D I P S matte display। আর এটার ভিউ অ্যাঙ্গেল ডিসপ্লের এটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এবং কর্পোরেট ইউজারদের আরেকটা বিশেষ প্রয়োজন, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ। কারণ তারা অনেক মেইল অ্যাক্সেস নেয়, বিভিন্ন জায়গায় মেইল সাপোর্ট নেয়, তো মেইল আদান প্রদান করানোর জন্য কিন্তু অরিজিনাল উইন্ডোজটা একটু ম্যান্ডেটরি হয়ে পড়ে, কারণ যদি ভাইরাস ঢুকে বা অনেক কিছু ঢুকে এই মেইলগুলো লিক হওয়ার সম্ভাবনা থাকে। আর অরিজিনাল উইন্ডোজ হলে আপনারা উইন্ডোজটা একদম সিকিউরভাবে ইউজ করা যায়। তারা চাইলে এটা দেখতে পারেন, আর এটারও পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই কম্বো প্যাকের গিফট আইটেম সহ মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল গিফট আইটেমের আয়োজন করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।